আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যে ড্রেসগুলো দেখাবো এগুলো সবই হচ্ছিল বাটিক কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এগুলো ম্যাক্সিমামই হচ্ছে হলো বেক্সি বাটিকের মধ্যে হবে, কোয়ালিটিফুল ড্রেস। যার যেটা ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। ফার্স্টে আমি যে দুইটা ড্রেস দেখাবো এগুলি হচ্ছে হলো আপনার জারি কাতান করা, যেমন জারি সুতা দিয়ে সুন্দর করে কাতানের মতন স্টিচ করা আছে ড্রেসটার মধ্যে। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো বেক্সির মধ্যে, মোমবাটিকের মধ্যে হবে, লাল কালার এবং হচ্ছে হলো আপনার পার্পেল কালার, এই দুইটা কালারই স্টকে আছে। এটা হচ্ছে হলো ড্রেসটার লুক। এই যে এখানে ঠিক এরকম ভাবে এই প্রিন্টেরই বাটিক করা আছে এবং মাঝখান দিয়ে এই জারি সুতা দিয়ে ঠিক এরকম ভাবে কাতানের স্টিচ করা আছে। এই যে ব্যাক সাইডটা হবে এরকম। এখান থেকে সুতা উঠার প্রবণতা খুব কম, দেখলে মনে হয় সুতা উঠবে, কিন্তু না, সুতা উঠবে না। পুরোটা ড্রেস জুড়ে ঠিক এরকম ভাবে গোল্ডেন কালারের জারি সুতা দিয়ে কাতানের স্টিচ করা আছে। এটা বেক্সি বাটিকের মধ্যে হবে এবং এখানে দুই দিকে দুইটা প্যানেল আছে, যে প্যানেলগুলো দিয়ে আপনারা স্লিভে ডিজাইন করে নিতে পারবেন। এটার বডি হবে হচ্ছে হলো এইটটি প্লাস, লং হয়ে যাবে হচ্ছে হলো সাতচল্লিশ থেকে আটচল্লিশ। এটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সিমিলার হবে, নিচ অবধি পর্যন্ত আপনারা এই কাতানের স্টিচটা পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছিল স্যালোয়ারের কাপড়, ব্রাউন কালার দেওয়া আছে কটনের মধ্যে। এটা হচ্ছে হলো স্লিপটা, স্লিপটা হচ্ছে হলো লং হয়ে যাবে হচ্ছে হলো আপনার বিশ থেকে একুশ ইঞ্চি। এখানে আড়াই গজ স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। এই স্যালোয়ারের কাপড়টা বাটিক করা এবং ওড়নাটা হচ্ছে এটা, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হবে হচ্ছে হলো কোঠা ওড়নার মধ্যে। যারা কোঠা ওড়না খুব পছন্দ করেন, আর কোঠা ওড়নাগুলো কিন্তু বিগ বহরের হয়ে থাকে। আমি আবারও বলছি, কোঠা ওড়নাগুলো কিন্তু বিগ বহরের হয়ে থাকে। এই যে দেখেন, ওড়নার মধ্যে হবে সুতার বুনন পেয়ে যাবেন, কোঠা ওড়নার মধ্যে পাবেন। এখানে দুইটা কালার কম্বিনেশনে হবে ওড়নাটা, আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। সাড়ে পাঁচ হাত লং হবে ওড়না। এই ড্রেসটা দিয়ে আপনি ইজিলি সুন্নতি ড্রেস মেক করতে পারবেন। এই সাইডে হচ্ছিল ব্রাউন কালারের মধ্যে এক ধরনের মানে ভিন্ন ধরনের হচ্ছে হলো বাটিক করা, আর এই সাইডে হচ্ছে হলো ড্রেসের মধ্যে যে বাটিকটা আছে সেটা করা, ঠিক আছে। দুইটাই হবে মোমবাটিকের মধ্যে। এটা একটা বিগ বহরের ওড়না, আপনারা ইজিলি এই ওড়নাটা দিয়ে একটা ড্রেসও মেক করতে পারবেন, এমন বড় একটা ওড়না। ওড়নার মধ্যে কিন্তু কাতানের কোনো স্টিচ হবে না, ওড়নার মধ্যে কোনো পাইপিং টার্সেল কিচ্ছু হবে না। একটা বিগ বহরের কোঠা ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছিল ড্রেসটা। আমি ধরছি, আপনার স্ক্রিনশট দিয়ে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এই ড্রেসটা এক পিস স্টকে আছে, ঠিক আছে। এই এক পিসই এই একটা কালার স্টকে আছে, যে আগে অর্ডার করবে সেই পাবেন। এই যে ওকে, আচ্ছা, কালারের মধ্যে একদম নতুন বউ কালার, কালারটা হবে একদম টকটকে লাল। এটার সাথে গোল্ডেনের জারি করা। জারিটা আমি উল্টা পিঠটা বারবার দেখাচ্ছি এই কারণে, উল্টা পিঠ থেকে সুতা ওঠার প্রবণতা জিরো। অনেকে মনে করেন এই টাইপের জারি থেকে অনেক সুতা উঠবে, না, এরকম কিছুই না। আপনারা নিয়ে দেখতে পারেন এবং দেখেন কি সুন্দর গ্লেজ দিচ্ছে।
জারি সুতাটা খুব সুন্দর গ্লেজ দিচ্ছে। এটা হচ্ছে হলো বাটিকটা মোমবাটিক করা, সুতার বুননে বুননে এই কাজটা করা আছে, একদম নিচ অবধি এই বাটিকের এই জারি সুতা করা। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সিমিলার হবে। এবং এর কাপড়, সালোয়ারের কাপড় একদম টকটকে লাল, আড়াই গজ পাবেন। স্লিভের কাপড় হচ্ছে এটা, স্লিভের কাপড় লং হবে হচ্ছে হলো বিশ থেকে একুশ ইঞ্চি। এই বাটিকের ড্রেসের বডি হবে এইটটি প্লাস, লং হয়ে যাবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ। এবং এটার সাথে ওড়নাটা পাবেন হচ্ছে হলো এই যে দেখেন বিগ বহরের একটা কোঠা ওড়না। এই যে ওড়নাটা দেখলেই বুঝবেন যে এই দেখেন সুতার বুনন করা কোঠা ওড়না ঠিক যেরকম হয়, বিগ বহরের একটা কোঠা ওড়না পাবেন। এটার মধ্যে কোনো টার্সেল পাইপের কিচ্ছু হবে না, ওকে, টার্সেল পাইপেন কিচ্ছু হবে না। এখানে একটা মোমবাটিক যেটা ড্রেসের মধ্যে পাবেন, আর এটা কিন্তু ডিফারেন্ট হবে, ঠিক আছে। ওড়নাটা আসছেই এইভাবে দেখেন, এটা হচ্ছে ডিফারেন্ট মোমবাটিক, আর এই মোমবাটিকটা কিন্তু বাটিকের যে আছে সেটা, আমার ড্রেসটাতে যেটা আছে সেটা, ওকে, খুবই সুন্দর, ওকে। সিমিলার ডিজাইনের মধ্যে এই দুইটা কালার স্টকে আছে। এটা হচ্ছে হলো নেভি ব্লুর সাথে হচ্ছে হলো আপনার গ্রিন এবং হচ্ছে হলো প্যারট গ্রিন টাইপের একটা কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে হলো আপনার একদম হ্যাঁ এটা হচ্ছে একদম ডার্ক একটা পার্পেল কালার। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে রেড এবং ইয়েলো কম্বিনেশন পেয়ে যাবেন। আমি ডিটেলসে দুইটা ড্রেসে দেখিয়ে দিচ্ছি। এটা বেক্সি বাটিকের মধ্যে হবে। এই টাইপের ড্রেস আমি সেল করেছিলাম নর্মাল বয়েল কাপড়ের মধ্যে, আর এই দুইটা ড্রেস যেটা এসেছে নতুন করে আবার, এগুলো হচ্ছিল বেক্সি বাটিকের মধ্যে। যারা বেক্সি বাটিক আরামের খুঁজছেন তারা এই দুইটা ড্রেসের মধ্যে যে কোনো একটা ড্রেস নিয়ে নিতে পারেন। এটা হচ্ছিল ডার্ক পার্পেল কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে নেক পোর্শনটা। নেক পোর্শনটার এখানে ইয়েলো এবং রেডের একটা কম্বিনেশন আছে। এখানে যা দেখতেছেন এগুলো হচ্ছে হলো পাতি ওয়ার্ক করা। যারা পাতির মধ্যে খুঁজছেন তারা এই ড্রেসটা চিকচিক যা করছে এগুলো পাতি বসানো, এবং এখানে খুব সুন্দর করে বিভিন্ন কালার দিয়ে এই বাটিকগুলো করা। এটা কিন্তু হচ্ছে হলো বেক্সি টাইডাই বাটিক বলে, তুলি মোমদাস বাটিক নামে চিনে থাকে। এটা হচ্ছে হলো নিচের প্যানেলটা, এটা হচ্ছে নিচের প্যানেলটা, এই মাঝখানে চিকচিক যা করছে এগুলো হচ্ছে হলো পাতি ওয়ার্ক করা। এটা হচ্ছে হলো নিচের প্যানেলটা লাল এবং হলুদ কম্বিনেশনে, এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডটাও সিমিলার হবে, কিন্তু ব্যাক সাইডে কোনো আপনার ইয়া হবে না, পুঁতি হবে না বা ইয়া পাতি হবে না। এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের অংশটা। এবং এখান থেকে আসছে হচ্ছে এটা বিগ বহরের কিন্তু এইটটি প্লাস বডি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এবং এটা হচ্ছে হলো স্লিভের কাপড়। এই যে দেখেন এটা হচ্ছে হলো স্লিভের কাপড়। স্লিভের কাপড়ের মধ্যেও আপনারা ঠিক এরকম ভাবে এই যে নিচে এরকম ভাবে পাতি ওয়ার্ক পাবেন স্লিভের কাপড়ের, ওকে। স্লিভের কাপড়টা ড্রেসের নিচ থেকে বের হয়ে আসবে। ড্রেসটা অসম্ভব সুন্দর। আমি ডিটেলসে ড্রেসটা দেখিয়ে দিলাম। যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা গেল, এটার সালোয়ারের মধ্যে রেড এবং ইয়েলোর কম্বিনেশনটা বেশি। এটা টাই ডাই বাটিক করা, খুবই সুন্দর। আড়াই গজ সালোয়ারের কাপড় পেয়ে যাবেন বেক্সির মধ্যে। এটা হচ্ছে বেক্সির মধ্যে ওড়নাটা। এই ওড়নার নিচে আবার দেখবেন প্যারট গ্রিন পেস্ট মানে সি গ্রিন, আবার হচ্ছে হলো রেড কালার কম্বিনেশনে একটা করা বাটিক করা এবং মাঝখানের বাটিকটা অসম্ভব সুন্দর। ওনার ওনার মাঝখানের এই বাটিকটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হলো সাইডের আঁচলটা, এই যে মাঝখানে চিকচিক যা করছে এগুলো হচ্ছে হলো পাতি বসানো এবং এখানে সুন্দর করে টার্সেল করা আছে, ডলারের টার্সেল করা আছে। আমি একটু ডিটেলসে ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওনাটার মাঝখানের এই প্রিন্টটা অসম্ভব সুন্দর। আমি যদি ওনাটাকে এভাবে পিছন থেকে নিই, দেখেন খুব সুন্দর দেখা যাবে। এই যে পিছন থেকে নিলে ওনাটা খুবই সুন্দর দেখা যাবে। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইনবক্স করে দিবেন। এটা কিন্তু এক পিসই আছে, যারা এই টাইপের কালার খুঁজছেন নিয়ে নেবেন। হলো বারোশো টাকা করে, পাইকারি দাম জানতে ইনবক্স করতে হবে। এই যে এটা হচ্ছে হলো ফুল লুকটা, ওকে। এগুলো একটু কালারের মধ্যে, এটা হবে হচ্ছে হলো নেভি ব্লুর মধ্যে খুবই সুন্দর করে করা। এই যে রেড আছে এখানে, প্যারট গ্রিন এবং হচ্ছে এখানে পেস্ট কালার দেওয়া আছে, মানে সি গ্রিন টাইপের কালার দেওয়া আছে, খুবই সুন্দর। নিচের প্যানেলটা অসম্ভব সুন্দর। এটাকে বলে টাইডাই দেবদাস বাটিক বা হচ্ছে টাইডাই চুনরি বাটিক, যে যেই নামে চিনে। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো পাতি হবে না, যা পাতির কাজ আছে বা এরকম এই যে সিকোয়েন্স বসানো আছে এগুলো হচ্ছিল ফ্রন্ট সাইডে, চিকচিক যা করছে এগুলো তাই। আর এই যে এটা হবে হচ্ছিল স্লিভটা, স্লিভের নিচে এই বক্সগুলোর মধ্যে মানে চুনরিগুলোর মধ্যে ঠিক এরকম ভাবে পাতি বসানো আছে। এই নিচের প্যানেলটা অসম্ভব সুন্দর, এই প্যানেলটা অসম্ভব সুন্দর। যারা পছন্দ করে নিয়ে নেবেন। বডি হবে হচ্ছে হলো এইটটি প্লাস, লং হয়ে যাবে সিক্সটি ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। আর স্লিভের কাপড়টা লং হবে হচ্ছে হলো একুশ থেকে বিশ থেকে একুশ ইঞ্চি। আর এটা হচ্ছে হলো সালোয়ারটা, এটার সালোয়ারের মধ্যে সি গ্রিন কালার এবং এরকম ইয়েলো কালারের পরিমাণটা সবচেয়ে বেশি। আড়াই গজ সালোয়ার কাপড় দেওয়া আছে। এবং এটা হচ্ছে হলো, এটা কিন্তু পুরো বেক্সি বাটিকের মধ্যে হবে, বেক্সি কাপড়ের মধ্যে হবে। এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর। ওড়নার দুই দিকে এরকম ডলার টার্সেল করা আছে, ওড়নার মধ্যে এভাবে সিকোয়েন্স করা আছে। ওড়নার মাঝখানের এইখানেও আপনারা এই যে ঠিক এরকম পাতির কাজ পাবেন, ঠিক আছে। খুব সুন্দর এবং বিগ বহরের একটা ওড়না, ছয় হাতি একটা ওড়না পাবেন। পড়বে হচ্ছে হলো বারোশো টাকা পার পিস। সিঙ্গেল নিলে প্রাইস পড়বে বারোশো টাকা পার পিস। আর যদি দুটো একসাথে পারচেস করেন তাহলে পাইকারি দামটা পেয়ে যাবেন। সিমিলার ডিজাইনের মধ্যে টাইডাই বাটিকের মধ্যে এই দুইটা কালার স্টকে আছে। এটা হচ্ছিল মেহেদি কালার, এখানে কালারটা অনেক মানে গাঢ় আসতেছে বাট কালারটা অনেক হালকা। আর এটা হচ্ছিল রেডের মধ্যে। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি এই দুইটা ড্রেস খুবই সুন্দর, যে আগে অর্ডার করবে সেই পাবে। এটা টাইডাই বাটিকের মধ্যে হবে। এই যে ড্রেসটা হবে এরকম, এই যে টাইডাইয়ের মধ্যে এভাবে পাতি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছিল ফ্রন্ট সাইড, স্ট্রাইপ স্ট্রাইপ করে টাইডাই করা নিচ অবধি একদম। আর এটা হচ্ছে হলো ব্যাক সাইড, এটা রেড এর মধ্যে আছে। আর এটার সাথে হচ্ছে হলো সালোয়ারের কাপড় পাবেন ডিপ অ্যাশের সাথে হচ্ছে হলো রেড কম্বিনেশন টাইডাই করা। স্লিভের কাপড়, স্লিভের কাপড়ের মধ্যেও টাইডাই করা আছে। স্লিভের কাপড় লং হবে বিশ থেকে একুশ ইঞ্চি। আর বডি হবে এইটটি প্লাস, লং হয়ে যাবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ। আর এখানে এটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাতে এইভাবে ডলার ওয়ার্ক করা আছে, মানে ডলার পাইপ অ্যান্ড টার্সেল করা আছে। আর ওনার মাঝখানের বাটিকটা হবে এরকম, ওনার মধ্যে যে চিকচিক যা করছে এগুলো হচ্ছিল পাতি ওয়ার্ক করা, চিকচিক যা করছে পাতি ওয়ার্ক করা, এই যে। ওকে, আচ্ছা, মেয়েদের সাথে ইয়েলো কালার কম্বিনেশনে কালারটা অনেক ডার্ক আছে, আসতেছে, এত ডার্ক না। এই যেখানে ডলার ওয়ার্ক করা আছে, মানে পাতি ওয়ার্ক করা আছে, এই যে নিচ অবধি চিকচিক যা করছে পাতি ওয়ার্ক করা। এটা হচ্ছে হলো ব্যাক সাইড। বডি হবে এইটটি লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এবং এটা হচ্ছিল সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় মধ্যে মেহেদি কালার এবং ইয়েলো কালার কম্বিনেশনে টাই ডাই করা। এটা হচ্ছে হলো স্লিভের অংশ, ঠিক আছে, স্লিভের মধ্যেও টাই ডাই করা আছে। আমি ওড়নাটা দেখিয়ে এর মধ্যে এভাবে ডলার টার্সেল করা আছে, ওড়নাটা হবে এরকম, খুবই সুন্দর, মাঝখানে ইয়েলো, এই যে ওড়নাটা হবে এরকম। ওকে, ওনার এই ব্লুটা খুব সুন্দর, সামনাসামনি খুবই সুন্দর লাগে, মাঝখানে এই ড্রেসের ব্লুটা অসম্ভব সুন্দর। ফুল লুক হবে এটা।